আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন এখন সংবাদ টোয়েন্টি ফোর, সাথে আছি আমি অহনা।
শিবপুর উপজেলা ইটাখোলা চৌরাস্তা মোড়ে জামায়াতে ইসলামীর গনমিছিল। মোহাম্মদ নজরুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে প্রতিবেদনে। তারিখ পাঁচ বারো দুই হাজার পঁচিশ ইংরেজি, রোজ শুক্রবার। সময় বিকাল তিনটে। বাংলাদেশ জামায়াতে ইসলামী নরসিংদী জেলার শিবপুর উপজেলা শাখার উদ্যোগে ইটাখোলা চৌরাস্তা মোড়ে গণমিছিল করা হয়। গণমিছিলে জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ বক্তব্য করেন। বক্তারা বলেন, শিবপুর উপজেলার সর্বস্তরের জনগণের সার্বিক উন্নয়ন, সমৃদ্ধি ও শান্তি প্রতিষ্ঠায় সৎ, যোগ্য ও দেশপ্রেমিক নেতৃত্ব অপরিহার্য। সবকিছু বিবেক বিবেচনা করে জননেতা মোস্তাফিজুর রহমান কাওসার সাহেবকে নরসিংদী তিন শিবপুর আসনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে নির্বাচিত করার জন্য সর্বস্তরের জনগণকে আহ্বান জানান।
জামাতের হাত জামাতের হাতে তুলে দিন, দাঁড়িপাল্লার হাতে তুলে দিন। ইনশাআল্লাহ এই বাংলাদেশের শিবপুরকে আমরা ঠিকঠাক করে একটি ইনটেক ফ্রেশ একটি শিবপুর আপনাদেরকে উপহার দেবো ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ এবং মুস্তাফিজুর রহমান কাউসারের ছায়াতলে আশ্রয় গ্রহণ করতে। সম্মানিত বন্ধুগণ, আমি বলতে চাই, মার্কা অনেক আসবে, মার।